আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে একটা নতুন রেসিপি শেয়ার করতে যাচ্ছি। তো এখানে নিচ্ছি আমি পেঁয়াজের কলি। পেঁয়াজের কলিটা আমি কুচি কুচি করে নিচ্ছি, আর নিচ্ছি ধনে পাতা কুচি, নিচ্ছি টমেটো ফালি করা। এখানে ছোট সাইজের টমেটোগুলো নিচ্ছি আমি 5, 6, 7টার মতো আছে টমেটো। আর নিচ্ছি পানি, নিচ্ছি লবণ, এখানে আছে পেঁয়াজ কুচি, আর আছে দুটো কাঁচামরিচ, নিচ্ছি সয়াবিন তেল। আর এইখানে মশলা হিসাবে আছে হাফ চামচের চেয়ে কম করে আদার পেস্ট, রসুনের পেস্ট, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, হলুদের পাউডার, মরিচের পাউডার, সবগুলি সমপরিমাণেই আমি নিছি। তো এই মশলা দিয়ে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি টমেটো ভুনা। শীতের দিনে আপনি টমেটো ভুনা খাবেন না, সেটা কি করে হয়? তো এটার মধ্যে যদি মটরশুঁটি দেওয়া যায় তাহলে বেস্ট অ্যান্ড বেস্ট, কিন্তু মটরশুঁটি না থাকলেও সমস্যা নাই। যদি হাতের কাছে মটরশুঁটি থাকে তাহলে দিয়ে দেওয়ার চেষ্টা করবেন। তো তেলের মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু মানে রস টানিয়ে নিতে হবে, পেঁয়াজের মধ্যে যে রসটা থাকে সেই রসটা টানিয়ে নিতে হবে। আজকে শুক্রবার, হুজুর খুতবা আরম্ভ করে দিচ্ছে মসজিদে। তো আমি আর পেঁয়াজটা হয়ে গেছে, রস টানানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি মশলাটা দিয়ে দিচ্ছি, কারণ মশলাগুলো আমি পানি দিয়ে একটু গুলে নিয়েছিলাম। তো এখন এই সব মশলা আমি দিয়ে দিচ্ছি। এই মশলা দিয়ে এখন আমি আবার একটু কষিয়ে নিব। তো মশলা দিয়ে আমি একটু কষিয়ে নিচ্ছি। তো আমার মশলাটা কষানো হয়ে গেছে, দেখেন। এটার মধ্যে একটু তেল বেশি দিতে হবে, টমেটো ভুনাটার মধ্যে তেল একটু বেশি দিতে হবে। মানে অন্য তরকারি হলে তেল আর একটু কম দিলেও হতো, কিন্তু যেহেতু টমেটোটা তৈলাক্ত, তারপরে একটু বেশি দিতে হবে যেহেতু এটা ভুনা। তো এবার আমি টমেটোগুলো দিয়ে দিচ্ছি। তো যেই পিসটার মধ্যে মশলা ছিল সেই পিসটার মধ্যে আমি আবার টমেটোগুলোকে উঠিয়ে নিচ্ছি যাতে মশলাটা চলে আসে। দেখেন মশলা সব চলে আসছে। এবার এটাকে আমি আবার একটু কষিয়ে নিচ্ছি। তো টমেটোটা কষানো হয়ে গেছে, দেখেন টমেটোর মধ্যেও তেল ভেসে উঠছে, তার মানে টমেটোটা কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিব লবণ। লবণটা অবশ্যই দুইবারে দিবেন, একবারে যদি আপনি ঠিকমতো পরিমাপ না করতে পারেন সেই জন্য দুইবারে দিবেন। প্রথমে একবার দেওয়ার পরে একটু দেখে নেবেন, কারণ প্রথমবার যদি বেশি করে দিয়ে দেন তখন যদি লবণ বেশি হয়ে যায় তাহলে মুশকিলে পড়ে যাবেন। তো আমার লবণ দেওয়া হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব দুটো যে কাঁচামরিচ আছে, কাঁচামরিচ দুটো আস্তা দিব। কাঁচামরিচ দুটো ফাড়ার দরকার নেই, আস্তা দিয়ে দিচ্ছি। এবং এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজের যে কলিগুলো কুচি করা ছিল সেই পেঁয়াজের কলিগুলো। এবার আরও একটু সময় রান্না করব। এদিকে মাংসটার কি অবস্থা, আর একটু হবে, মাংস সিদ্ধ হয়ে গেছে বাট আলু সিদ্ধ হয়নি। তো লবণ দেওয়ার পরে টমেটো থেকে পানি উঠে গেছে। তো এটার মধ্যে আমি এক্সট্রা কোনো পানি দিব না, এই টমেটো থেকে যেই পানি উঠছে এই পানি দিয়েই আমি এটা রান্না করব। তো আর একটু সময় অপেক্ষা করি। তো হয়ে গেছে, দেখেন পানি কিন্তু দেওয়া লাগবে না, পানি দিতে হবে না, এমনি কিন্তু পানি উঠে যাবে। তো এটার মধ্যে এখন দিয়ে দিচ্ছি ধনে পাতাটা। এইভাবে টমেটো ভুনাটা করে খেয়ে দেখবেন, এটা রুটি দিয়েও খাওয়া যায়, ভাত দিয়েও খাওয়া যায়, খিচুড়ি দিয়েও খাওয়া যায়। তো হয়ে গেছে আমার টমেটো ভুনা। আমি এখন একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। তো ভিডিওটি ভালো লাগলে বা রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমি একটু বাটিতে নিয়ে দেখাচ্ছি।
তো দেখেন আমি বাটিতে না বেড়ে নিছি, তরকারিটা হয়ে গেছে আমার টমেটো ভুনা তরকারিটা। তো এইভাবে রান্না করতে পারেন টমেটো ভুনা।